তিনজন নয়, 15-20 জন ছিল, প্রত্যেকে গ্রেপ্তার করতে হবে এবং ওদের শিয়ালদায় ব্যবসা করতে দেওয়া যাবে না। এবং বাংলায় কথা বললে বাংলাদেশি যদি কেউ বাঙালিকে বলে, যে কোনো জায়গায় এফআইআর করতে যাবে, যে কোনো লোক এফআইআর নিতে হবে, পুলিশ এই ব্যাপারে এফআইআর নেয় না। বাংলা পক্ষ লড়ছে, আমরা বাংলার মাটিতে বাংলাদেশি বললে তাহলে বাংলা ছাড়া করবো। তাহলে বাঙালি আর কত মার খাবে তুমি? এরপরেও যারা রাজনীতি করছে, এরপরেও যাদের গায়ে আগুন জ্বলছে না, তারা বাঙালি নয়, হতে পারে না। দল দলের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, বাঙালি বলে নিজের শহরে নিজের মাটিতে আক্রান্ত, যে এটার প্রতিবাদ না করে উল্টে যারা প্রতিবাদ করছে, বিজেপি যারা ইনফেক্টেড, যারা মাথায়।
শুনছিলাম যে রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিক যারা বাংলায় কথা বলছে তাদের আক্রান্ত হতে হচ্ছে, সে সমস্ত ঘটনা বেশিরভাগ আমরা রাজ্যের বাইরে শুনছিলাম। কিন্তু আমরা দেখতে পেলাম যে কলকাতার মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র, কারমাইকেল হোস্টেলের কিছু ছাত্র, তারা বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছেন। কিভাবে দেখছো এই পুরো বিষয়টা?
CARMICHAEL HALL কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটা হোস্টেল, সেখানে গ্রাম বাংলা থেকে জেলা থেকে মেধাবী ছেলেরা আসে, সেখানে থাকে, মাস্টার্সের হোস্টেল। তারা শিয়ালদায় একটা জায়গায় মোবাইলের কভার কিনতে গেছিল, দাম দর নিয়ে কথা হয়, কথা হতে হতে সেটা বাংলায় কথা বলে বাংলাদেশি রোহিঙ্গা আক্রমণ হয়। তারপর যখন ছেলেরা এসে প্রতিবাদ করে, তখন কাটটা বন্দুক দেখিয়েছে, হকি স্টিক দিয়ে মেরেছে, ছুরি দিয়ে কেটে দিয়েছে, 12 জন আহত, দুজন গুরুতর আহত, আইসিইউতে দুজন ভর্তি ছিল, মোট 12 জন হাসপাতালে ভর্তি ছিল। এটা কি নতুন ঘটনা? না। ঘটনাটা যে বাংলার বিভিন্ন বাইরের রাজ্যগুলোয় যে সময় বাঙালি মার খাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলোয়, এবং রাজ্যে বাঙালি বাঙালি একটা আবহাওয়া তৈরি হয়েছে, এবং যে বাংলা কথা বললেই বাংলাদেশি, বাংলা কোনো ভাষা নয়, এই যে প্রতিবাদ হচ্ছে বাঙালির মধ্যে এবং রাজনীতিতে এটা অন্যতম চর্চিত বিষয়। এটাই বাঙালি ইস্যুতে ন্যারেটিভটাই বাংলা রাজনৈতিক এখন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মূল রাজনীতি, তাই জন্য তোরা ভাইরাল হয়েছে। কিন্তু এটা কি প্রথম ঘটনা? না, কলকাতায় প্রথম ঘটনা নয়। এটা প্রতিদিন বাংলার বিভিন্ন শহরাঞ্চল এবং শিল্পাঞ্চল যেখানে বহিরাগতরা থাকে সেখানে এইগুলো হয়ে চলে। কাকিনাড়া থেকে আমাদেরকে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়, তু বাংলাদেশি লোক, বাঙালি তো বাংলাদেশি হ্যাঁ, কাকিনাড়া মে আজা। এমনকি আমরা দেখেছি রোহিত মজুমদার বড়বাজারে ব্যবসার কাজে গিয়ে বাংলায় কথা বলেছিল, তাকে মারধর করা হয়েছিল, টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশি বলে। মুন্নি মোল্লা তার শাশুড়িকে নিয়ে, ক্যানিংয়ের মেয়ে, সে গেছিল ব্যবসার জিনিসপত্র কিনতে এক আগরওয়ালের দোকানে বড়বাজারে, সেখানে বাংলায় কথা বলার জন্য আটকে রেখেছিল, মহিলাদেরকে আটকে রেখেছিল, পুলিশ দিয়ে উদ্ধার করতে হয়েছিল। মেট্রো ঘটনা আমরা বিভিন্ন সময় ভাইরাল হতে দেখেছি যে বাঙালি মানে বাংলাদেশি, ইধার হিন্দুস্তান মে রহনা তো হিন্দি বলনা পড়েগা। এটা প্রথম ঘটনা নয়। বাংলা পক্ষ প্রচুর এফআইআর করেছে, এখানকার পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। ভোট ব্যাংক, ওদের ভোট পাবো না, বাঙালিকে মারে মারুক, কিন্তু ওদের কিছু বললে যদি ভোট না দেয়, কারণ ওরা একত্রিত।
বাঙালির ভোট তো ফ্রি, ওদের ভোটটা আদায় করতে হয়, কিনতে হয়, উপার্জন করতে হয় ওদের ভোটটা। এই হচ্ছে অবস্থা। কারমাইকেলে যে ঘটনাটা ঘটেছে সেটা মাত্রা ছাড়িয়ে গেছে। এখানে তো পুলিশ প্রশাসন তৃণমূলের, তৃণমূল মুখে ভাষা আন্দোলন করছে। শিয়ালদা স্টেশন চত্বর কলকাতার হার্ট অফ the, মানে Kolkata heart of the city, সেখানে এই ঘটনা ঘটছে রোজ। এই ঘটনা রোজ নিউ মার্কেটে ঘটছে। আপনি চলে যান, আমি যাই, যে কেউ যায়, একটা জিনিস নিয়ে দেখো, দরদাম করো বা না দেখো, না কেনো, তারপর কি বলে দেখো, মারতে যায় কিনা দেখো। প্রতিদিনের অভিজ্ঞতা, প্রত্যেকের অভিজ্ঞতা। হাওড়া স্টেশনও তাই, যেখানে যেখানে বহিরাগত নিয়ন্ত্রিত বাজার আছে সেখানে অবস্থাটা এইটাই। এই যে বিজেপি যে বিষটা ছড়িয়েছে, বাংলা মানে বাংলা ভাষা বলে কিছু নেই, এনআরসি সিএ করে বাঙালিদের তাড়িয়ে দেওয়া হবে, এই জায়গাগুলো বহিরাগতরা দখল করবে, বাঙালি মানেই বাংলাদেশি, এই যে বিষটা ছড়িয়েছে, সেগুলো তো শুধুমাত্র বিহারের থাকা বিহারির মাথায় নেই বা ইউপিতে থাকা লোকের মাথায় নেই, এখানে যারা ওরা আছে দেশওয়ালি ভাইরা, এদের মাথায় তো ঢুকে গেছে, এই রক্তের নেশা ঢুকে গেছে। এবার এটা এখানে এদের চাপে রাখতে পারতো কে? তৃণমূল প্রশাসন তাদের, তারা বাঙালির ভোটে জিতেছে, বাংলা নিজের মেয়েকে চায় বলে, কিন্তু ছটে কলার কাঁদি, শুকনো নারকেল, 3 দিন ছুটি, হিন্দি বিশ্ববিদ্যালয়, মুখ্যমন্ত্রী বারবার বলছেন পৌরসভার 90% কাজ আমি বিহারিদের দিয়েছি। কলকাতার সমস্ত গুরুত্বপূর্ণ ফুটপাত এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোয় সমস্ত রাস্তা দখল করে দোকান ওদের, সব কিছু তো মিলিত ফল এটা। কাউন্সিলররা টাকা নিয়ে বসাচ্ছে, তোলা তুলছে, তার ফলে তো আজকের কারমাইকেল হোস্টেলের এই ঘটনা, তার ফলে তো যে নিউ মার্কেট এবং শিয়ালদা যে চত্বরে যা যা ঘটনা ঘটছে। পরিষ্কার করে বাংলা পক্ষ বলছে, গর্গ চট্টোপাধ্যায় ঘটনার দিনই রাত্রেবেলা মুচিপাড়া থানায় পৌঁছে গেছিল, তারপরের দিন আমরা বিশাল আন্দোলন করেছি, শিয়ালদা চত্বরে মিছিল করেছি। পরিষ্কার দাবি, তিনজন পর্যন্ত এখন গ্রেপ্তার হয়েছে, দুজন সাউ, একজন ইমতিয়াজ আলী, মুন্না সাউ, দীপক কুমার সাউ এবং ইমতিয়াজ আলী। অর্থাৎ হিন্দি উর্দু নির্বিশেষে, ওদের হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালির ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে পিটিয়েছে বাংলাদেশি বলে। ওদের মধ্যে কি ঐক্য দেখো, বাঙালির বিরোধিতায় ওদের ঐক্য দেখো, এই হচ্ছে বাস্তবতা। এটাই বাংলা পক্ষ বলে, হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটকা। ওরা বাঙালির শত্রু, ওরা বাঙালিকে উর্দুরা বাংলাদেশি বলে। তিনজন নয়, 15-20 জন ছিল, প্রত্যেকে গ্রেপ্তার করতে হবে এবং ওদের শিয়ালদায় ব্যবসা করতে দেওয়া যাবে না। তারা কাঠটা নিয়ে থাকে, তারা কি করে ব্যবসায়ী করতে পারে? তারা তো threat to the security of the city. কাঠটা নিয়ে ঘোরে, হকি স্টিক, ছুরি, দোকানদার কি করে হয়? এদের বাংলায় করে খেতে দেওয়া যাবে না, ভাতে মারতে হবে। দুই, এদের প্রত্যেকে গ্রেপ্তার করতে হবে এবং কেউ জামিন না পায়। এবং বাংলায় কথা বললে বাংলাদেশি যদি কেউ বাঙালিকে বলে, যে কোনো জায়গায় এফআইআর করতে যাবে, যে কোনো লোকের এফআইআর নিতে হবে, পুলিশ এই ব্যাপারে এফআইআর নেয় না।
একদমই
বাংলা পক্ষ লড়ছে, আমরা বাংলার মাটিতে বাংলাদেশি বললে বাংলা ছাড়া করব।
একদমই তুমি যেটা বলছিলে যে মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন শুরু করেছেন, কিন্তু অন্যদিকে এভাবে বাংলা ভাষায় নিজের মাটিতে কথা বলার জন্য এরকম ভাবে আক্রান্ত হতে হচ্ছে ছাত্রদেরকে। এক্ষেত্রে পুলিশের নিরাপত্তার একটা প্রশ্ন উঠছে যে যখন তারা অভিযোগ জানাতে যায় তাদের অভিযোগ না হয় না, অবস্থান করে অভিযোগ নিতে পুলিশ বাধ্য হয়। মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা?
শিয়ালদা চত্বরে পুলিশ তো ভরা থাকে, তাই না? শিয়ালদাটা কোন জায়গায়? রাতের অন্ধকার তো নয়, এটা গলি না। শিয়ালদায় সেখানে একটা ক্রাইম হয়, সেখানে প্রচুর লোক, হাজার হাজার লাখ লাখ লোক, সবসময় পুলিশ থাকে। তাহলে ঘটনা যখন এতক্ষণ ধরে চললো, এত লোককে কাটলো, হকি স্টিক দিয়ে মারলো, বন্দুক দেখালো, পুলিশ কোথায় ছিল? আমাদের প্রশ্ন, পুলিশ কোথায় ছিল? পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল? নেয়নি কেন? কার অঙ্গুলি ওখানে? কোন কাউন্সিলর বা কোন নেতা ওখানে বহিরাগতদের হিন্দি উর্দু ক্রিমিনালদের মাথায় তুলছে? এটা বাংলা পক্ষ জানতে চায়। যদি শিয়ালদায় ঘটতে পারে, তাহলে রাজাবাজারে কি হয়? তাহলে মেটিয়াবুরুজে কি হয়? ভাটপাড়ায় কি হয়? সালকিয়ায় কি হয়? পিলখানায় কি হয়? তাহলে শালিমার স্টেশনে কি হয়? হিন্দমোটরে কি হয়? তেলেনিপাড়ায় কি হয়? আসানসোল, দুর্গাপুর, খড়গপুর, শিলিগুড়ি, বাগডোগরা, মহানন্দা চরে কি হয়? শিয়ালদায় হতে পারে। তাহলে বাঙালি আর কত মার খাবে তুমি? এরপরেও যারা রাজনীতি করছে, এরপরেও যাদের গায়ে আগুন জ্বলছে না, তারা বাঙালি নয়, হতে পারে না। দল দলের জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, বাঙালি বলে নিজের শহরে নিজের মাটিতে আক্রান্ত, যে এটার প্রতিবাদ না করে উল্টে যারা প্রতিবাদ করছে, বিজেপি যারা ইনফেক্টেড, যারা মাথায় বিষ ঢুকে যাচ্ছে, গালাগাল করছে, সেই ছেলেটাকে জিজ্ঞাসা করো, শিয়ালদা স্টেশনে তার অভিজ্ঞতা এই, বড়বাজারে তার অভিজ্ঞতা এই, নিউ মার্কেটে তার অভিজ্ঞতা এই। কিন্তু যখন আমরা প্রতিবাদ করছি, যখন বাঙালির প্রতিবাদ হচ্ছে, তখন তারা বিজেপিকে ডিপেন্ড করার জন্য তারা বহিরাগত দালালি করছে। গায়ে কি বাঙালি রক্ত নেই? জন্ম কি অন্যভাবে? জানতে চাই কেন বাঙালি এই জাতি হয়ে বাঙালির ঘরে জন্মে কি করছো তোমরা? দল দলের জায়গায়। বুদ্ধদেব বারিককে গুজরাট পুলিশ হিন্দু বলে ছাড়েনি, বিজেপি বলে ছাড়েনি, মেরে পিঠ ফাটিয়ে দিয়েছে বুটের লাথি দিয়ে। ডায়মন্ড হারবারের বিষ্ণুপুরের বাবাই সর্দার, কট্টর আরএসএস, দাঙ্গাবাজ আরএসএস, তার নামে মামলাও আছে। সেরকম নাগপুরে ট্রেনিং নেওয়া আরএসএস, তাকে নাগপুর ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রেখেছিল বাংলাদেশি বলে। তুমিও বাঁচবে না। আসামে হিন্দু বাঙালি বিজেপি বাঁচায়নি, বিজেপি বাঁশ দিয়েছে। গায়ে কি বাঙালির চামড়া নেই তোমার? আয়নায় নিজের মুখ দেখো না? নিজের মায়ের সামনে মুখ দেখাও কি করে? আর কবে জাগবে? প্রতিটা বাঙালির জাগার সময় এসেছে। নিজের মাটিতে মার খাচ্ছি, অন্য রাজ্যে খাচ্ছি, নিজের রাজ্যে খাচ্ছি, শিয়ালদায় খাচ্ছি, ধর্মতলায় খাচ্ছি, আসানসোল, শিলিগুড়ি, হাওড়া, হুগলি, ব্যারাকপুর, ভাটপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, সব জায়গায়। এবার জাগো, এবার জাগো। আর কবে?
জেগে উঠো বাঙালি বলে, দলমত ধর্মের ঊর্ধ্বে উঠে বাঙালি বলে নিজের অধিকার বুঝে নাও এবং বাঙালিকে বাংলাদেশি বলে বাংলা ছাড়া করবো আমরা ঐক্যবদ্ধভাবে। এটাই সময়।
দাদা, যে সমস্ত অভিযুক্তরা ছিল তাদের মধ্যে একজন বলছিল যে হিন্দি মে বাত করো, এরকমটা অভিযোগ উঠছে। তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে বিজেপি আরএসএস এর ওই হিন্দু রাষ্ট্র, এক ভাষা এক সংস্কৃতি, এরকম কিছু একটা বিষয় আরো বাংলাতেও ঘটে চলছে ভবিষ্যতে।
এই বিষ বৃক্ষ কিন্তু একদিনের নয়, বিজেপি এটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। বিজেপি বাঙালি বিরোধিতা, বাংলার বিরোধিতা, বাংলা ভাষার বিরোধিতা এবং বাঙালি মানেই বাংলাদেশি, জঙ্গি, পাকিস্তানি এইসব করে যে হিন্দি মিডিয়া যে বিষ ছড়িয়েছে, তার ফল হচ্ছে এটা। আজ তক দেখে ওরা রাবিকা আরও হচ্ছে যে সব হিন্দি সব পচা মার্কা শোগুলো আছে, এগুলো দেখে, এগুলো দেখে মাথায় বিষ ঢুকেছে। কিন্তু এই যে বাংলায় 40 বছর 50 বছর আছে, এরা সিপিএম এর সময় বাংলা বলতো না, তৃণমূলের সময় বলে না, কারণ এদের ভোট পাওয়ার জন্য জিভে বাটার নিয়ে নেতাগুলো ঘুরে। বাঙালি মার খাক, জিভে বাটার লাগিয়ে এদের পিছন পিছন ঘুরে বাঙালি নেতা নেত্রীগুলো। এটা হচ্ছে বাস্তবতা, এটাই বাঙালির দুর্ভাগ্য, এই জন্যই অবস্থা হয়েছে। বহিরাগতদের তোষণ নয়, শাসন চাই। পৃথিবীতে কোনো জায়গায় বহিরাগতদের তোষণ করা হয় না, মহারাষ্ট্র হয় না, ইউপিতেও হয় না, তামিলনাড়ুতেও হয় না, কর্ণাটকেও হয় না, কিন্তু বাংলায় ভূমিপুত্রদের থেকে বহিরাগতদের দাম বেশি, তাদের তোষণ করা হয় ভোটের জন্য। ভোট দেয় না হিন্দিরা, তোষণ করে তৃণমূল, আগে সিপিএম তোষণ করতো। লজ্জা নেই? ছাড়ো এগুলো। যদি তোষণ করো তাহলে বাংলা নিজের মেয়েকে চাই বলে ভোট চেও না, তাহলে বাঙালি বাংলা ভাষা আন্দোলনের ন্যাকামি করো না। দুটো একসঙ্গে চলতে পারে না। মুখে বাংলা ভাষা আন্দোলনের ন্যাকামি আর অন্যদিকে গুটকা তোষণ, বাঙালিকে মারবে, তারপরও রেলা নিয়ে ঘুরবে কলকাতার রাজপথে, এটা চলতে পারে না। বাঙালি মাফ করবে না। এই বাঙালি আর আগের বাঙালি নেই, এখন বাঙালি প্রতিটা জিনিস দেখছে।
দাদা, আমরা দেখেছিলাম যে বাইরের রাজ্যে যে সমস্ত বাংলায় কথা বলা পরিযায়ী শ্রমিকরা ধরা পড়ছিল বা যাদের ধরা হচ্ছিল তাদেরকে রোহিঙ্গা মুসলিম বলে আখ্যা দিচ্ছিল বিরোধী দলনেতা বা বিজেপি সমর্থকরা। কিন্তু এই যে বাংলাতে কলকাতা হোস্টেলের ছাত্ররা আক্রান্ত হলো, তাদের সম্বন্ধে কোনো রকম কোনো মন্তব্য তারা করছে না, মানে কোথাও কি তাদের চুপটা কি সেই দিকেই কোনো রকম কোনো ইশারা করছে বলে মনে করছো?
প্রথম কথা, এরা রোহিঙ্গা রোহিঙ্গা বলে একটা ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছে, রোহিঙ্গা চলে এসছে। আমরা বাংলা পক্ষ 6 মাস ধরে চ্যালেঞ্জ করছি যে কোনো বিজেপির লোক রোহিঙ্গা রোহিঙ্গা খুঁজে পাচ্ছ বস্তার ভেতরে, এই প্যান্টের পকেটে, তোমার স্টেশনের নিচে, চেয়ারের টেবিলের নিচে, কাঁথার মধ্যে, বাংলা পক্ষকে রোহিঙ্গা নাম ঠিকানা ছবি দাও, বাংলা পক্ষ থেকে জেলে জেলে ঢুকিয়ে দিয়ে আসবে। একটাও পারেনি। তুমি নিজে রোহিঙ্গা দেখেছো? তোমার চারপাশে এমন কাউকে জানো যে রোহিঙ্গা দেখেছে?
যে বিজেপি যে ভিডিওটা দেখছে, সে রোহিঙ্গা দেখেছে? যে রোহিঙ্গা রোহিঙ্গা বলে একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে বুদ্ধদেব বারিক কি রোহিঙ্গা? গুজরাটে যারা মার খেয়েছে, অরূপ জানা, সন্দীপ মাঝি, গণেশ মাঝি, এরা কি রোহিঙ্গা? বিষ্ণুপুরের বাবাই সর্দার কি রোহিঙ্গা? মুর্শিদাবাদের আক্রান্ত হিন্দু সুজন সরকার কি রোহিঙ্গা? দেবাশিস দাস চুচুড়ার কি রোহিঙ্গা? নাথুরাম বিশ্বাস অশোকনগরের কি রোহিঙ্গা? হিন্দু মুসলমান নির্বিশেষে মার খেয়েছে বাংলার। এমনকি আমির শেখ, যার 1941-এ দলিল ছিল, বাংলাদেশে ছুঁড়ে ফেলে দিয়েছিল রাজস্থান সরকার বিএসএফ এর মাধ্যমে, তাকে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে কদিন আগে দেখেছো, 1941-এ দলিল ছিল। আমির শেখ রোহিঙ্গা? যে সুইটি খাতুন, সোনালী বিবি যারা ঘুরে এখন বাংলাদেশে আছে, 8 মাসের প্রেগনেন্ট, তারা কি রোহিঙ্গা? 1920 সালে দলিল আছে। এই যে মিথ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছিল হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি মার খাচ্ছে। এখানকার যে বিজেপি দালালগুলো আছে, যে কর্মচারী এটো টাকায় দিল্লির বেঁচে আছে, গুজরাটের এবং ইউপি এবং দিল্লির প্রভুদের কাছে সারাক্ষণ মাথা ঝুঁকিয়ে থাকে, তারা বলতেও পারছে না যে বাঙালিকে মারা বন্ধ করো। তারা কি করবে? মার খাচ্ছে। এবার এখানে তাদের চাপ হয়ে যাচ্ছে রাজনীতি করা, তারা বলছে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা। আর মিডিয়া তাদের কিছু পেটুয়া মিডিয়া আছে, রোহিঙ্গা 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 দাও, খুঁজে দাও, আমরা জেলে ঢোকাচ্ছি, আমরা নাম ঠিকানা ফোন নম্বর ছবি আর দাও, আমরা বলছি, বাংলা পক্ষ বলছি। এমনকি রোহিঙ্গা যাতে ঢুকতে না পারে, আমরা বিএসএফ এ এখানকার সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার ঘেরাও করেছিলাম রাজারহাটে, কোনো অনুপ্রবেশ চলবে না, কোনো রোহিঙ্গা ঢোকা চলবে না। এই যে এখানে চুপ, ওখানে সজল ঘোষ বলছে এটা সাজানো ঘটনা হতে পারে, বাংলাদেশি নাও বলতে পারে, এ খবর শিয়ালদায় বাংলাদেশি রোহিঙ্গা ভরে গেছে, এসব বলেছে। এরা জগৎ শেঠ, মীরজাফর, এরা যত না বাংলার ক্ষতি করেছে, তার থেকেও বেশি ক্ষতি এ শুভেন্দু অধিকারী এরা করছে। এরা নিজের খালি নিজের ইডি সিবিআই বাঁচার জন্য, নিজে একটুখানি দুটো সিকিউরিটি নিয়ে ঘোরার জন্য, নিজের কিছু পয়সা কামানোর জন্য নিজের মাকে বেঁচে দিতে পারে এরা। এরা সব কিছু করতে পারে, বাংলা ভাষাকে, বাঙালি জাতিকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। এই সজল ঘোষরাও যে বাংলা নেতা হয়ে বসে আছে, ভাবলেই অবাক লাগে যে পাড়ার নেতা সেটা কি বাংলা টিভিতে বসে বসে ভাষণ দেয়? এই হচ্ছে অবস্থা।